এটা করো। দেখো এটা অনেকে আগের অঙ্কটাই করে রাখছো। প্রথম কথা হলো ওই একই অঙ্ক যদি করতে দেই তাহলে আর একটা নতুন অঙ্ক দিলাম কেন, তাই না? এটা তো একটু বুঝতে হবে। আচ্ছা দেখো, এই যে x cube plus two y cube plus x plus y cube plus y cube, আগেরটা যেমন এইটা আর এইটা এক জায়গায় রাখতে হয়েছে, এইটা আর এইটা, এখন এইটা আর এইটা, এইটা এটা রাখতে হবে। কারণ কি? কারণ এই যে এখনই বুঝতে পারবা, এক্স প্লাস ওয়াই, তাহলে a plus b into a square minus a b plus b square, ঠিক আছে? আচ্ছা প্লাস এইটা এ প্লাস বি, এই যে into a square minus a b plus b square. আচ্ছা তাহলে এখানে x plus two y into x square minus two x y plus four y square plus x plus two y into x square plus two x y plus y square minus x y minus y square plus y square, x plus two y into x square minus two x y plus four y square plus x plus two y into x square plus x y plus y square. আচ্ছা তাহলে এই দুটা থেকে কি কমন যায়? X plus two y common যাবে, থাকবে কি x square minus two x y plus four y square plus x square plus x y plus y square. তাহলে থাকবে x plus two y into two x square minus x y plus five y square. এই যে এটা অ্যান্সার। হ্যাঁ, কারণ এইগুলো সবই এই যে যেমন ঘনর সূত্র, বর্গের সূত্র ব্যবহার করে করা হচ্ছে। আচ্ছা এখন ধরো তোমাকে একটা উৎপাদক দেওয়া হলো এরকম two b square c square plus two c square a square plus two a square b square minus a to the power four minus b to the power four minus c to the power four. দেখো দেখো খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পদ আছে। দেখো তাহলে এই যে এই জায়গাটা একটু মনে রাখবা, এখানে four B square C square আছে না, আর টু, এখানে আমরা এই যে four B square C square লিখব। তাহলে চারটা লিখলাম, দুইটা বাদ দিয়ে দিব। হ্যাঁ দেখো এখানে মূল বিষয় হলো এটা, এই যে এখানে দুইটা আছে, চারটা নিব আর দুইটা বাদ দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে এখন এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টাকে আমরা সূত্রে সাজাবো, A plus B plus C whole স্কোয়ারের সূত্র এই ছয়টা। তাহলে এইখানে এইটাকে লেখা যাবে টু বিসি স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিয়ে নিব, মাইনাস কমন নিলে যে এরকম হবে। দেখো এক দুই তিন, এই তিনটাকে আমরা এইভাবে সাজাবো। দেখো B square whole square plus C square whole square plus minus A square তার উপর স্কোয়ার। দেখো এখন খেয়াল করো এই জায়গাটা একটু বুঝো, এইখানে একটা মাইনাস দিয়েছি, তার উপর একটা স্কোয়ার দিয়েছি, তাহলে কি প্লাস হয়ে গেল না? তাহলে দেখো একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এরপর plus two A B plus two A B plus two B C, B মানে সি স্কোয়ার, সি মানে minus A square, plus two C A, C মানে minus A square into B square. দেখো এই পর্যন্ত ক্লিয়ার কিনা? তাহলে দেখো তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এরকম যদি আমাকে এরকম দিয়ে বলে উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে কি করতে হবে? এই যে মনে রাখবা এখানে চার আছে, দুই আছে, চারটা নিব, নিয়ে আর দুইটা বাদ দিয়ে দিব।
দিয়ে তারপরে যা বাকি যা আছে সব লিখবো। তারপরে মাইনাস কমন নিয়ে এইগুলোকে এইভাবে লিখবো। লিখার পর এদেরকে এইভাবে সাজাবো, এই যে এইটা এই বি এর উপর স্কোয়ার, সি এর উপর স্কোয়ার, আর এ এর উপর একটা মাইনাস দিয়ে স্কোয়ার দিব। তাহলে এটা A square plus B square plus C square. তাহলে এরপর প্লাস টু এ বি লাগবে, এই যে plus two A B plus two B C, B C দিয়েছি, এইটা আর এটা গুণ হয়ে মাইনাস, এই যে এখানে minus, plus two C A, এটা সি এটা এ এটা, এই যে মাইনাস, ঠিক আছে। তাহলে এটা A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আচ্ছা, তাহলে এখন টু বিসি স্কোয়ার মাইনাস, এটাকে যদি সূত্র করি তাহলে এখানে হবে A plus B plus C, A plus B plus C whole square, এই যে এটা সূত্র। তাহলে এইটা A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. দেখো তাহলে এদেরকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায়। এদেরকে কিভাবে? দেখো এই তিনটা পদ মিলে একটা, আর এইখানে কি করা যায়, এ স্কোয়ার আগে আনবা, মাইনাস কমন নিবা, B square minus two B C plus C square. তাহলে এটাকে সূত্র, আচ্ছা আর এইটাকে লেখা যায়, হ্যাঁ তাহলে A plus B plus C into B plus C minus A, আর এটা A plus B minus C, A minus B plus C, এই যে এটা অ্যান্সার। দেখো আমাদেরকে একটা রাশি দেয়া ছিল, আমাদেরকে একটা রাশি দেয়া ছিল, আমরা চারটা রাশির একটা দুইটা তিনটা চারটা, চারটা রাশির গুণফল রূপে প্রকাশ করলাম।